আচ্ছা, এইরকম কথা যদি বর্তমানে বগুড়া শহরে 3টা বাড়ি, 10 বিঘা জমি, 2টা ব্যবসা, 4টা বাস, এমন একটা মহিলা যদি একটা 16 বছরের যুবক বলে, ভাই তোমাকে আমার খুব পছন্দ, তোমাকে আমি বিয়ে করবে চাই। এখন ওই ছেলের বাপ আছে, ভাই আছে, দাদা আছে, নানা আছে, দুলা ভাইও আছে। এই বাংলাদেশে 16 বছরের যুবক ওই কথা বলবি যে আমি বাপর থেকে শুনি তারপরে বলবো এই কবি, তখনই কবি চ বগুড়া কোটর চ, লটারি ক্লাবর চ, বিয়ে করে এখনই ঢাকা বিলে চলে যাবো, কথা ঠিক কিনা? বাপের কাছে বলছি আব্বা আমি অমুকের মেয়ে বিয়ে করব, মোবাইলে আগে টেন টাইট 10-15 জনের সাথে চেন আছে। তারপরে বাপক যা বলেছে, আব্বা আমি অমুকের মেয়ে বিয়ে করব। বাপ রাগ করে বলছে এক চর খাবো বদমাইশ, কিসের বিয়ে? রাগ করে ওই মেয়ে নিয়ে চলে গেছে ঢাকা, একবারে রপ্তানি গার্মেন্টসে চাকরি লেগেছে, বিয়ে নিয়ে যা করে চাকরি করছে, স্বামী স্ত্রী দুইজন। দেখা যায় 6 মাস পর ওই স্ত্রী নরসিংদীর আরেকজনের সাথে চলে গেছে। এই কথা কন না? হ্যাঁ, আবার পিতা মাতা আত্মীয় স্বজন সব বিরুদ্ধে খবরদার তুমি বিয়ে করতে বলতে পারবে না, লেখাপড়া করো। অনেক ছেলে আছে এই সমাজে, বগুড়াতে নাই, আমাদের ওইদিকে আছে, রাগ করে নিজে একা একা চলে গেছে বউ ঢাকা, যা গার্মেন্টসে চাকরি করছে। বাপ তুই বিয়ে দিল না, তোমার বাড়িতেই থাকবো না। ওই যা 6 মাস চাকরি করতে করতে দেখা যায় গাই বাছুর নিয়ে চলে যাচ্ছে। এই কথা কোন টাকা? হ্যাঁ, কথা ঠিক। একটা মিলাদ হচ্ছে। তেনা হুজুর কথা, তুমি একটু দোয়া করো, 15 আগস্টের জন্য দোয়া করো। বেচারা খুব আন্তরিক হয়, মিলাদ টিলাদ পরে হাত তুলিছে, তোলার পর বলছে, মাবুদ জাতির জনক বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। কি মরদ রে! আচ্ছা, এই কথা যদি আমরা বলতাম সাথে সাথে ফাঁসি দিয়ে দিল হয়নি। হ্যাঁ, কথা কর। শিক্ষা প্রতিমন্ত্রী রৌমারী থানার শিক্ষা প্রতিমন্ত্রী 15 আগস্টে দোয়া করতেছে, মাবুদ বঙ্গবন্ধুকে তুমি জাহান্নামের সর্বোচ্চ জায়গায় স্থান দিয়ে দাও। আচ্ছা, এই দোয়া কবুল হয়ে গেছে রে পাগল। কথা কথা ওর কে দোয়া আল্লাহ কবুল করছে, পালাবো না।
কি এই হ্যাঁ কথা ঠিক কিনা? এই কোরআন বিজয় করা, নামাজ কায়েম করা যেরকম ফরজ, তার চেয়ে আরো 120 ডিগ্রি ফরজ হলো সমাজে আল্লাহর আইন কায়েম করা। রোজা করা যেরকম ফরজ, তার চেয়ে 60 ডিগ্রি বেশি জরুরি ইসলাম বিজয় করা। অথচ আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, তওবা, তিল্লা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দাড়ি টুপি নিয়ে মৌজ করতেছি। কোনোদিন ইসলাম বিজয়ের কথা আজকের সমাজে বলে যারা, তাদের উপর মামলা হামলা, যারা বলে না তাদের গায়ে মশাও পড়ে না। ভাইরা আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী পৃথিবীর জমিনে আসলেন। ওনার বয়স যখন 17 বছর, হিলফুল ফুজুল গঠন করলেন সমাজের মানুষগুলিকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন থেকে বাঁচানোর জন্য। 17 থেকে 23, 24 চলে গেল বয়স, কোনো কাজ হলো না। মক্কাতে এত দুর্ভিক্ষ দেখা দিল, মক্কাতে খাদ্য নাই, অর্থ নাই। একদিকে রসুলের বাবা দুনিয়ায় বেঁচে নাই, মা বেঁচে নাই, দাদা বেঁচে নাই, শুধু চাচার কোলে হযরত আব্দুল্লাহর আপন ভাই ছিলেন আবু তালেব, তার কোলে কাকলে মানুষ হচ্ছেন। একদিন হঠাৎ করে আবু তালেব বললেন, মুহাম্মদ ভাতিজা, তোমার খাওয়া পড়ার জন্য আমার দরজা উন্মুক্ত, কিন্তু অভাব দেখা দিয়েছে, কি করা যায়, একটা কর্মের ব্যবস্থা করা দরকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হন নাই, মাত্র 24 বছর বয়স। উনি বললেন, চাচা কি করতে হবে আপনি বলেন। আবু তালেব বললেন, মুহাম্মদ তোমাকে কর্মের ব্যবস্থা করে দেই। কোথায়? বলে, এই মক্কাতে 7 জন ধনী মানুষ আছে, তার ভেতরে 3 নাম্বার ধনী হলেন হযরতে খাদিজা। তখন তার হযরত খাদিজা ছিল না, এখন যেরকম হযরত শেখ হাসিনা। কি কথা রে, এই জয়পুরহাটের আগে এমপি তেল মারতে মারতে হযরত শেখ হাসিনা কথা। হে কথা কোন না কেন? সাহস কিরে বা, মৌলবি তুই জেলত তুলে থুসু আর মিয়া মটুক তুই হযরত হাসিনা করছিস, তোর এত সাহস দিল কে? কথা কন। আবার ওই রাজশাহী বাগমারা মাহফিলে গেছিলাম দিনের বেলা, তো 15ই আগস্ট একটা মিলাদ হচ্ছে। তেন এক হুজুর কথা, তুমি একটু দোয়া করো, 15ই আগস্টের জন্য দোয়া করো। বেচারা খুব আন্তরিক হয়, মিলাদ টিলাদ করে হাত তুলিছে, তোলার পর বলছে, মাবুদ জাতির জনক বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। কি মরদ রে! আচ্ছা, এই কথা যদি আমরা বলতাম সাথে সাথে ফাঁসি দিয়ে দিল হয়নি। হ্যাঁ, কথা কয়। শিক্ষা প্রতিমন্ত্রী রৌমারী থানার শিক্ষা প্রতিমন্ত্রী 15ই আগস্টে দোয়া করতেছে, মাবো বঙ্গবন্ধুকে তুমি জাহান্নামের সর্বোচ্চ জায়গায় স্থান দিয়ে দাও। আচ্ছা, এই দোয়া কবুল হয়ে গেছে রে পাগল, কথা কথা ওর কে দোয়া আল্লাহ কবুল করছে, পালাবো না। কি এই কোরআনুল কারিমে একটা আয়াত আছে, এই পৃথিবীতে নাজিলের পর থেকে দুইবার এই আয়াত পৃথিবীতে কায়েম হয়েছে, দুইবার কার্যকারী ভূমিকা পালন করেছে। আজ থেকে 175 বছর আগে লক্ষণ সেন নেবে একটা রাজা ছিল, লক্ষণ সেন পলে গেছে রাজ্য থেকে, জনগণকে এত অত্যাচার করেছে, ওই যে পালায় গেছে আর ফিরতে পারে নাই। 175 বছর পর বাংলাদেশ থেকে আমাদের দেশের একটা প্রধানমন্ত্রী পালিয়ে গেছে। কতক্ষণ? তাহলে এই আয়াতের কার্যকারিতা নাজিলের পর থেকে দুইবার কায়েম হলো। সে আয়াতটা হলো সূরা আর রহমান। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষগুলি, পৃথিবীর জিনগুলি, তোমরা যদি আমি আল্লাহ আমার আনুগত্য না করো, বশ্যতা স্বীকার না করো, আমার রাজ্য থেকে তোমরা বেরিয়ে যাও। কি কার কথা? এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করলো, এদের প্রথম টিপস ছিল আমরা কোটা বিরোধী আন্দোলন করছি, কথা ঠিক কিনা? তারপরে হতে হতে বৈষম্য, হতে হতে পদত্যাগ চাই, হে হতে হতে দেশ ছাড়ো, ক্ষমতা ছাড়ো, করতে করে একটা দিন একটা ছাত্রের মুখ দিয়ে বাড়ায়নি তুমি পালাও, বাড়াচ্ছে? তাহলে দেখেন পালালো কি কারণে? এই আয়াতের কার্যকারী ভূমিকা, যে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য অনুসরণ থেকে বিপদগামী হয়ে যায়, আল্লাহ বলেছেন আমার রাজ্যে তাদের থাকার অধিকার নাই, নাই।
আজকে আমাদের বুঝতে হবে, যারা আমরা মাহফিলে বসে আছি, রসুলের জীবনটা ছিল অন্যায়ের প্রতিবাদ করা, কথা ঠিক কিনা? আমার ভাইরা, আবু তালেব বললেন, মুহাম্মদ, খাদিজার বাড়িতে তোমাকে চাকর হিসেবে নিয়োগ দেব, চাকরি দেব, তুমি কি করতে পারবা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হন নাই তখন। উনি বললেন, চাচা আপনি যদি ঠিক করে দেন আমি থাকতে রাজি আছি। জোরে কন্যা মারহাবা। বিশ্ব নবী মানুষের বাড়িতে রাখালি করতেছেন, গরু চড়ানোর রাখাল নয়, ছাগল চড়ানোর রাখাল, কথা ঠিক কিনা? প্রত্যেকটা নবী রসুলকে আল্লাহ তাআলা ছাগল চড়ায় ট্রেনিং দিয়েছেন। ছাগল যেরকম বেয়াদবি করে, মানুষ ওই রকম বেয়াদবি করে। কতক্ষণ ছাগল ছাড়ে দিলে মানুষের ধান খায়, অন্যের গম খায়, অন্যের ফসল নষ্ট করে। মানুষ ওই রকম ইচ্ছা মতো দুনিয়াতে চলবে, আল্লাহ রসুলের তোয়াক্কা করবে না। তোমাকে ছাগল দিয়ে ট্রেনিং দিয়ে তোমাকে মানুষকে ভালো বানাতে হবে। ভাইরা আমার, আল্লাহ রসুলকে চাকরি দেওয়া হলো। 24 বছর বয়সে চাকরি লাগলেন। চাকরি করতে করতে 25-এ পদার্পণ। হঠাৎ করে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তখন রসুলের স্ত্রী হন নাই, উনি শুধু তার মুনিব। খাদিজা বলছেন, মুহাম্মদ, আজকে সকালবেলা তুমি খাওয়া দাওয়ার পর একদল দুম্বা নিয়ে ছাগল নিয়ে তুমি মরুভূমিতে যাবে, আমি বসে বসে জানালা থেকে তোমার দৃশ্য আমি দেখতে চাই। রাখাল চলে যাচ্ছে, রসুল মুহাম্মদ যাচ্ছেন, হযরত খাদিজা জানালাত বসে আছেন, দেখছেন যে দেখি আমার এই রাখাল কিভাবে এইগুলি চড়ায়। উনি চলে গেলেন ছাগল নিয়ে দুম্বা নিয়ে। খাদিজা জানালাত বসে থেকে দেখতেছেন, দেখি ভাবটা কি। ভাইরা আমার, কিছুক্ষণ পরে মুহাম্মদ দুম্বা নিয়ে মরুভূমির ভেতরে চলে গেলেন। খাদিজা জানালে দেখ নজর করে, হাতে মুহাম্মাদের ছাতা নাই, কেউ ছাতা নিয়ে দাঁড়িয়ে নাই, অথচ মুহাম্মাদের শরীরে এক ফোঁটা এক বিন্দু রোদের কিরণ লাগে না। ছায়ার ভেতরে মুহাম্মদ হেঁটে যায়, ছায়াও হেঁটে যায়। উনি ঘর থেকে বেরিয়ে রাখালের দৃশ্য দেখার জন্য গেলেন। যা দেখেন যে না, ছাতা নাই, কেউ ধরেনি ছাতা, কে দেয় ছায়া? উনি আরেকটু দূরে গিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে না নজর করে আকাশের দিক নজর করেছেন। আল্লাহু আকবার। আকাশের দিক নজর করে দেখে কে যেন সূর্যের সামনে এক খণ্ড মেঘ এমন করে দাঁড় করে রেখেছেন, রসুল আসতে যাক আর জোরে যাক, এক বিন্দু রোদের কিরণ রসুলের গায়ে পড়ে না। তখন তো উনি নবীও না, রসুলও না, মুহাম্মদ। এই দৃশ্য 3 দিন অবজার্ভ করলেন। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রোদের ভেতরে যায়, এত তীব্রতা মক্কাতে, সূর্যের তাপ লাগে না। না জানি মুহাম্মদ এত ভালো মানুষ, সমাজে তো সবাই আলামিন বলে, আমানতদার বলে, সত্যবাদী বলে, এত ভালো মানুষ আমার বাড়িতে রাখাল, এত মানুষ ভালো শুনেছি, কিন্তু দিব্যি চোখে দেখলাম আকাশ থেকে মেঘ দিয়া ছায়া দেয়। কে ছায়া দেয়? কে এই শক্তি ধর ক্ষমতায় ধর কে? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন মুনিব হিসেবে রসুলের কাজ করছেন। 3 দিন পর সন্ধ্যার সময় খাদিজা বললেন, মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমাকে আমি একটি কথা বলবো। সেই কথাটা হলো, আমার একটা স্বামী আমাকে তালাক দিয়েছে, আর একজন স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। দুইটা স্বামীর পর আমি অনেক দিন হলে বিধবা, তালাক প্রাপ্ত একজন মহিলা। ও মুহাম্মদ, আমি তোমার কাছে একটা দরখাস্ত করতে চাই, আমি তোমাকে চিরসাথী হিসাবে নিজেকে আপন করে নিতে চাই। মুহাম্মদ বললেন, মনিব, আপনি হলেন মনিব, আমি হলাম রাখাল, কেমন করে এটা সম্ভব? আমার বাবার মৃত্যু আমি দেখি নাই, মায়ের পেটে 6 মাস বয়স আমার, আমি বাবাকে হারিয়েছি। 6 বছর বয়সে মাকে আবহাওয়া নামক জায়গায় পিতার কবর জিয়ারত করতে গিয়া মাকে হারিয়েছি। 7 বছর বয়সে আমি দাদাকে হারিয়েছি। ও আমার মনিব, আমার একমাত্র অভিভাবক হযরত তালেব, আবু তালেব আমার চাচা, ওই চাচার বিনে পারমিশনে আমি আপনাকে কোনো কথা বলতে পারবো না, কোনো কথা বলতে পারবো না। 25 বছরের যুবকের কি মতামত? তখন খাদিজা 7 জন ধনীর ভেতরে 3 নম্বর ধনী মক্কার মাটিতে। আল্লাহু আকবার। 25 বছরের যুবক মুহাম্মদ বললেন, আমি বলতে পারবো না, আমার চাচা আমাকে রেখে গেছেন, উনি আমার অভিভাবক, উনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি। আল্লাহু আকবার।
আচ্ছা, এইরকম কথা যদি বর্তমানে বগুড়া শহরে 3টা বাড়ি, 10 বিঘা জমি, 2টা ব্যবসা, 4টা বাস, এমন একটা মহিলা যদি একটা 16 বছরের যুবক বলে, ভাই তোমাকে আমার খুব পছন্দ, তোমাকে আমি বিয়ে করবে চাই। এখন ওই ছেলের বাপ আছে, ভাই আছে, দাদা আছে, নানা আছে, দুলা ভাইও আছে। এই বাংলাদেশে 16 বছরের যুবক ওই কথা বলবি যে আমি বাপর থেকে শুনি তারপরে বলবো এই কবি, তখনই কবি চ বগুড়া কোটর চ, লটারি ক্লাবর চ, বিয়ে করে এখনই ঢাকা বিলে চলে যাবো, কথা ঠিক কিনা? তাহলে রসুলের 25 বছরের চরিত্রের কি বক্তব্য? আমার দেশের যুবক ভাইদের যদি রসুলের 25 বছরের চরিত্র যদি ধারণ করা হতো, আমার দেশে পিতামাতার বিরুদ্ধে একটা যুবক বিবাহ করতে পারত না, পারত না। বাপের কাছে বলতেছে, আব্বা আমি অমুকের মেয়ে বিয়ে করব। মোবাইলে আগে টেন টাইট 10-15 সাথে চেন আছে। তারপরে বাপক যা বলেছে, আব্বা আমি অমুকের মেয়ে বিয়ে করব। বাপ রাগ করে বলছে, এক চর খাবো বদমাইশ, কিসের বিয়ে? রাগ করে ওই মেয়ে নিয়ে চলে গেছে ঢাকা। একবারে রপ্তানি গার্মেন্টসে চাকরি লেগেছে, বিয়ে নিয়ে যা করে চাকরি করছে, স্বামী স্ত্রী দুইজন। দেখা যায় 6 মাস পর ওই স্ত্রী নরসিংদীর আরেকজনের সাথে চলে গেছে। এই কথা কন না? হ্যাঁ, আবার পিতা মাতা আত্মীয় স্বজন সব বিরুদ্ধে খবরদার তুমি বিয়ে করতে বলতে পারবে না, লেখাপড়া করো। অনেক ছেলে আছে এই সমাজে, বগুড়াতে নাই, আমাদের ওইদিকে আছে, রাগ করে নিজে একা একা চলে গেছে বউ ঢাকা, যা গার্মেন্টসে চাকরি করছে। বাপ তুই বিয়ে দিল না, তোমার বাড়িতেই থাকবো না। ওইটা 6 মাস চাকরি করতে করতে দেখা যায় গাই বাছুর নিয়ে চলে যাচ্ছে। এই কথা কোন না? হ্যাঁ, কথা ঠিক কিনা? রসুলের চরিত্র দেখেন যুবক ভাইরা, আর আমাদের চরিত্র সমাজের কি? নবুয়ত পাওয়ার আগে কি চরিত্র, কি ব্যবহার, কি একনিষ্ঠতা, কাকে নবী বানাবে আল্লাহ তার চরিত্র আগে থেকেই ঠিক করেছেন, কথা ঠিক কিনা? কি নবী? একদিন কাবা শরীফের মোতাল্লি ছিলেন, ওনার দাদা, নাম কি? আব্দুল মুত্তালিব। ওনাকে উনি কোন